So hi guys, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি যেখানে থাকি, মানে এই জায়গার আমি কি কাজ করি আপনাদেরকে একটু দেখাই। মানে একদিন এক ধরনের কাজ। আজকে যেরকম এরকম কাজ দিছে, মানে যে জায়গায় থাকি আমি, কাজগুলো হয়েছে এই জায়গার। এটা দেখেন একটা ফার্ম, মানে ব্রয়লার মুরগির যেটা ফার্ম, ওই ব্রয়লার মুরগির ফার্ম এটা। এখানে ছোট ছোট বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চাদেরকে আজকে ভ্যাকসিন দিতেছে, মানে ইনজেকশন মারে। ওই ইনজেকশন দেওয়ার কাজটা আমাকে আজকে দিছে। তো আপনাদেরকে দেখায় আর কি কিভাবে ইনজেকশন মারে। সুপারভাইজার আছে, তাদের সঙ্গে আমাকেও দিয়েছে। তো দেখেন বাচ্চাগুলো কি ধরনের আর কি। তো দেখেন সব বাচ্চা, মানে এই ঘরটা যে আপনারা দেখতেছেন এত বড় একটা ঘর, মানে এটা দুইতলা আছে, নিচতলা, এটা হচ্ছে নিচতলা, আর উপরে আরো একতলা আছে। তো ওইখানেও এরকম মুরগির বাচ্চা আছে। তো দেখেন এই মুরগির বাচ্চাগুলোকে ইনজেকশন দেয়, এগুলো ইনজেকশন। আরো আজকের কাম আমার এটাই, মানে এগুলো ইনজেকশন আছে, এগুলো ইনজেকশন, এর ভিতরে মেডিসিন আছে। এই চেয়ারগুলোতে সুপারভাইজাররা বসে, মানে আর এটা দিয়ে আমাকে নিয়ে নিয়ে ওদের এই ওই গামলাটার ভিতরে আমাকে মুরগির বাচ্চাগুলো রাখতে হয়। ওরা এখন খানা খাইতে গেছে। দেখেন অনেকগুলো মুরগির বাচ্চা, দেখেন মুরগির বাচ্চায় মুরগির বাচ্চা, মানে উপরে একটা করে বিল্ডিং এ মোটমাট দুইটা তালা আছে। একটা বিল্ডিং এক সেট, মতলব এক সেট মানে একটা বিল্ডিং এ যে একটা সেট আছে, এক সেট মিলিয়া উপরতলা মিলিয়া মানে একটা সেট। তো এই সেটে উপরেও মুরগি আছে, নিচেও মুরগি আছে। তো একটা করে তালায় আপনার 24,000 করে মুরগি আছে, মানে নিচেও 24,000 আছে, উপরেও 24,000, মোট 48,000 মুরগি আছে। তো এই 48,000 মুরগি ইনজেকশন দিতেছে। মানে এইভাবে আপনাদেরকে আমি দেখাইয়া থাকবো কীরকম সেট আছে, মানে একটা কোম্পানির কীরকম সেট থাকতে পারে, আপনাদেরকে যতদূর সম্ভব আমি দেখায় থাকবো, আপনারা দেখা থাকবেন।
এইগুলোর ভিতরে মানে ছোট ছোট বাচ্চা, এইগুলো যখন নিয়ে আসছে 3 দিন পর থেকে, এগুলো আজকের, এগুলোর বয়স হয়েছে 3 দিন। দেখেন এই মুরগিগুলোর বয়স আজকে 3 দিন, 3 দিন বয়স। এই 3 দিন বয়সে এইখানে হয়েছে। মানে আজকে যে ভ্যাকসিন দিবে, ভ্যাকসিন এক পার্টিশন মারা হয়েছে, ওই দিকের এক পার্টিশন ভ্যাকসিন মারা হয়েছে, আর এই দিকের এক পার্টিশন, এই আরও 5টা পার্টিশন আছে, এই 5টা পার্টিশন এখন পর্যন্ত ভ্যাকসিন মারা হয় নাই। তো এই 5টা পার্টিশন ভ্যাকসিন মারা হয়ে গেলে পরে কি করবে, তারপর ওই পার্টিশনগুলো যে দেখতেছেন, এত বড় একটা বিল্ডিং, মানে এর নিচে আধাখানিও যায় নাই, আর এই মুরগি কটাই যায় এরা ফুল বিল্ডিংটা ভরে যাব গা। যখন বড় হইব ফুল বিল্ডিংটা ভরে যাব গা। বর্তমান এইগুলোর ভিতরে, এগুলোর নাম হয়েছে ফিটার। এই ফিটারের ভিতরে কি ওদেরকে দানা দিছে, এই দানাগুলো দিছে। দানাগুলো দেখেন এরকম যে আপনারাও পালতে পারবেন। দানাগুলো হয়েছে জাহিরা মাকই, আমাদের আঞ্চলিক ভাষায় মাকই বলে বা ভুট্টা, যে ভুট্টা হয় এই ভুট্টাটা এইভাবে ফাঁকি বানাইছে, মানে মেশিনের ভিতরে দিয়ে গ্রাইন্ড করে ফাঁকি বানাইছে। আর ভিতরে কিবা মেডিসিন টেডিসিন দিছে নাকি আমি জানি না অত। তো এইভাবে ফিটারগুলো বর্তমান দিছে, মানে বাচ্চাগুলো ছোট, যখন এই বাচ্চাগুলোর বয়স 10 দিন হয়ে যাবে গা, 10 দিন হয়ে যাওয়ার পরে কি করবে, এই ফিটারগুলো বের করে দিবে। বের করে দেওয়ার পরে এই দেখেন আবার এইগুলো ফিটারে সবসময় দানা মিশিং দিয়ে আইসা থাকে। এই ফিটারগুলোয় মিশিং দিয়ে দানা আইসা থাকে। এই যে এইভাবে উঁচা করে দিলে, ঝাঁকি দিলে ফুল হয়ে গেল গা। না, এটা মিশিং আছে, ওই মাথায় মিশিং আছে, এই মাথায়ও মিশিং আছে। এই মিশিংগুলো দিয়ে এই পাইপের মাধ্যমে দানাগুলো আইসা থাকে, আরও মুরগির বাচ্চাগুলো খায়া থাকে। দেখেন জায়গায় জায়গায় হয়তো খাইতেছে, ওই যে দেখেন এখানে বসে আছে, এখানেও কতগুলো মুরগি, এখানেও এই ফিটারগুলো, এটাকেও ফিটার বলে, এটা মেশিনের লগে ডাইরেক্ট অ্যাডজাস্ট, আর ওইটা অ্যাডজাস্ট না। তো আরও এই পাইপগুলো যে দেখতেছেন চামিচের মতো লাগানো আছে, এই পাইপগুলোর কাম হইল ওইদিকে পানির ট্যাঙ্কি আছে, একদম ওই সাইডে পানির ট্যাঙ্কি আছে, আরও এইদিকে পানিগুলো আইসা থাকে। এই চামচগুলো দিছে এই জন্যই যে যাতে পানিগুলো নিচে এই তুষের ভিতরে না পড়ে, ওই জন্য এই চামিচগুলা দিছে। আর এটাকে নিপ্পুল বলে, এটার সঙ্গে একটা দেখতেছেন, এটাকে নিপ্পুল বলে। মানে মুরগি এখানে ঠোকর দিলে পানি পড়বে, ওইটাই খাবে। ওই দেখেন পানি খাইতেছে কতগুলো মুরগি, মানে এই একটু পিনের মতো আছে এখানে, এইভাবে ঠোকর দিলে পানি পড়ে, এই পানিটা আবার মুরগিতে খায়। তো এইভাবে আর কি মুরগি পালন। আরও বহুতগুলো মুরগি আছে, মানে এটা এক সেট আমি দেখাইলাম আপনাদের। এইভাবে এই জায়গায় কমসে কম নয়টা সেট আছে, মানে নয়টা বিল্ডিং আছে। এই নয়টা বিল্ডিংয়ের ভিতরেই এইরকমই মুরগি আছে। তো দেখেন, এই যে এইগুলো খালি করে ফেলাইছে ফিটার, মানে এইগুলোর ভিতরে দানা আছিল, কিন্তু দানাগুলো শেষ করে ফেলছে। মানে অনেকগুলো মুরগির বাচ্চা না এরা খায়। আর এইদিকে দেখেন, এইদিকে যাইয়া এইটা হইল চাহিরা, এই সেই মোটরটা এটাই ঘোরায় আর ও ফিটার দিয়ে দানাগুলো আসতে থাকে।